নিজেদের খাদ্য, বস্ত্র, সকল বিষয়ে কিন্তু এই 30 দফার মধ্যে রয়েছে। তো সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে আরেকটি বিষয় মাঝে মধ্যে পরিলক্ষিত করি যে বিএনপির মধ্যেও আমার বিএনপির ভাইদেরকে প্রেশার দেওয়ার জন্য, চাপ দেওয়ার জন্য অনেকে অনেক জায়গাতে বিভিন্ন রকম কর্মকাণ্ড করে চলেছেন। যারা এই চাপটি দেন, আমি তাদেরকে সতর্ক করছি, আপনারা ওই বুর্জোয়া হাসিনার মতো, ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো আচরণে যাবেন না। কারণ বিএনপির তৃণমূলের যে কোনো কর্মী, সে আমার ভাই, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন শক্তি। তার মতের সঙ্গে আপনার মত মিলতে না পারে, তাই বলে আপনি তাকে ওই জায়গাতে আপনার নির্যাতন বা নিপীড়নের চেষ্টা করবেন। আর যদি এটা করেন, আমি মনে করবো যে আপনি হাসিনার দোসর।
ঠিক।
অতএব বিগত ফ্যাসিস্ট সরকারের যে দোসররা আমাদের মধ্যে মিশে যে এই সমস্ত কর্মকাণ্ড করছে, তাদের সঙ্গে যদি আমাদের দলের কারো কোনো সংযোগ সম্পর্ক থাকে, সেও সতর্ক হবেন। কারণ তারেক রহমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো অন্যায়কারী, কোনো অন্যায় দোসরদের এই দলে স্থান দেবে না। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য, এই দলকে আগামী নির্বাচনে গণতান্ত্রিক পন্থায় নির্বাচিত করার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে চাই। আমাদের নেতা ব্যারিস্টার রাগীব চৌধুরী ইতিমধ্যে আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, সেখানে কোনো পক্ষপাতিত্ব শিক্ষা দেননি। তিনি নিজে স্পষ্ট বলেছেন যে যে ধানের শীষ প্রতীক নিয়ে আসবে, প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে তার কাজ করতে হবে।
ঠিক।
এই বানেশ্বর ইউনিয়ন একই সময় যেমন আমাদের বিএনপির নেতৃত্বের একটা স্থান ছিল, বিগত 17 বছর কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের এই মাহবুব আলম হানিফের তার জন্মভূমি এখানে, তার দোসররা, তার লোকজন আমাদের বিএনপির লোকজন উপরে নির্যাতন করেছে। আর বিএনপির কোনো লোকজন আমরা অন্যায়ভাবে কারোর উপরে নিপীড়ন নির্যাতন করবো না। আজান দিচ্ছে।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকবেন, কারোর কোথাও কোনো সমস্যা হলে পরে আপনাদের পাশে আমরা আছি। আমি দুষ্কৃতিকারীদের সঙ্গে যোগসাজশে যদি কোনো কাউকে নিপীড়ন করতে চায়, বিষয়টি আমাদেরকে জানাবেন, আমরা ওইটা ওই স্থানে মোকাবেলা করব। আমি আর কথা না বাড়িয়ে দলকে সুসংগঠিত করার জন্য আহ্বান জানিয়ে, এখানে মা বোন যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং বানেশ্বর ইউনিয়নের যারা আজকে আয়োজক এবং এই অংশগ্রহণ করে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।